অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, আমাদের ফাইনালে যাওয়া হলো। আর দুটো গোল অসাধারণ, রশিদ এবং বিষ্ণু। আমি বরাবর যেরকম মাঠে আসি, আমি এনজয় করলাম ম্যাচটা। সব থেকে ভালো লাগলো আমাদের প্রত্যেকটি টিমের প্লেয়ারের মধ্যে যে আত্মবিশ্বাস এবং কম্বিনেশন, সেটা খুব ভালো লাগলো। কনগ্রাচুলেশন। আমি বরাবরই ইস্টবেঙ্গলের মানে সমর্থক এবং একশো বছর ধরে মাঠ কাঁপাচ্ছে যে দল, এই গান আমারই লেখা। তো ইস্টবেঙ্গলের জন্য আমি সবসময় যখন আমি কলকাতায় থাকি বা যেখানে যে শহরে খেলা হয়, বম্বে থাকলে বম্বেতে খেলা হলেও আমি যাই। তো এটা আমার দলকে সমর্থন করা এবং আমার যে দর্শকরা এখানে এসেছে তাদেরকেও আমার স্যালুট, যেভাবে দলকে তারা চিয়ার আপ করলেন। আমার ধারণা এই দল আরো ভালো করবে। আঠারো তারিখ ফাইনালটা কি হবে নিশ্চয়ই একটা মোটামুটি আশা করা যাচ্ছে। তো সেই আমরা একটা প্রথম কথা বলবো যে এই যে আত্মবিশ্বাসটা দেখলাম টিমের মধ্যে, আমরা চাই আত্মবিশ্বাসটা যেন থাকে, মানে আত্মতুষ্টি যেন না হয় এবং ফাইনাল জমজমাট হবে। জয় ইস্টবেঙ্গল।